Hello everyone, myself Ahad Hossain Saif and welcome to my another video.
Hi, another video.
আজকে আমরা যাচ্ছি জিন্দা পার্কে। সো আমরা কালকে খোলা পাই নাই, সো আজকে আমরা যাব একটু জলদি করে, বাট লেট তাও হয়ে গেছে। So let's go. আজকে আমরা আইসা পড়ছি এইখানে দেখেন জিন্দা পার্কের মসজিদ, পুরা কাঠের তৈরি না কি এটা ইটের, অনেক সুন্দর লাল ইটের। অনেক সুন্দর দেখেন কত বড় একটা স্তম্ভ বানায় রাখছে। এটা কিসের জন্য বানাইছে এটা জানি না, বাট অনেক সুন্দর দেখতে। কালকে আমরা আসতে পারি নাই।
ঢাকা ঢাকা থেকে যদি নিরিবিলি কোনো স্থান দেখতে চায় তাহলে জিন্দা পার্ক বেস্ট।
হ্যাঁ গাইস, আপনারা আসতে পারেন। জাস্ট পুরো একটা জঙ্গলের ভিতর দিয়ে হাইটে যেতেছি আমরা।
জোরে কথা বলো সাহেব।
জুড়ে এখানে বলবো কথা।
ও সেই বড় সেই যে ভিতরে রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়ার।
দেখেন গাইস অনেক উপরে এটা, আর আমাকে ওরা ফালা দিতেছে।
সাহেবরে ধাক্কা দেওয়া তো ফালাই দিতে হবে, কারণ সাহেবের জন্য লেট হয় আমাদের বের হইতে।
একটা সত্যি কথা বলতে কি জানো, আমি আছে না যদি একা একা আসতাম এই চিপা চাপা দিয়েও ঢুকতাম।
হুম। পাখি পাখির আওয়াজ খুব ভালো লাগতেছে, দেখো সামনে যাও। ওয়াও, যদি পাখিগুলো দেখতে পারতাম ভালো হইতো।
সাহেব আমার সামনে থেকে সরো।
গাইস দেখেন ওইদিকে একটা পাখি ডাকতেছে,
পাখি দেখা যায়,
বেশি একটা জুম করা যায় না আর কি।
আমো
ওই যে ওই যে অনেক পাখি দেখো।
আমো এই সাইডটা দেখা না আমার নানু দাদু বাড়ির কথা মনে পড়ে গেছে
উপরে দেখেন একটা পাখি দেখছি।
ওয়াও,
না।
গাইস আমাদের নানা দা দাদা বাড়ি বাড়ি ওই
পাখি।
আসলে খুবই শান্তির জায়গা তো, এত বড় পাখির ডাক শোনা যাচ্ছে।
পুরো একটা গাছের মধ্যে গাইস, অনেক সুন্দর লাগতেছে।
কারো যদি গ্রামে যাইতে মনে চায়, আমার মনে হয় এখানে আসলে আর গ্রামে যেতে মন চাইবে না। ঠিক আছে না?
ওই যে দেখেন
আসো, চলো এদিকে আসো। আরে
গাইস, এগুলো কি পাখি কমেন্টে জানাবেন, আমরা এটা জানি না গাইস, বুঝছেন?
আল্লাহ,
সো টু বি অনেস্ট আমাদেরকে জানান যে এটা কি পাখি,
বুলবুলি পাখি,
কি পাখি
বুলবুলি।
আমি তো জানি না গাইসরা, কমেন্ট করবেন আপনারা, ওকে, যে এটা কি পাখি। দেখেন সুন্দর একটা পন্ড, যার মধ্যে আরিনা পোকা আমি এখনই ধাক্কা দিয়ে ফালাই দিব।
আর আমি কি তোমাকে আস্ত রাখবো?
হ্যাঁ তোমার তো ফালাই দিব। এই লো, এই লো। এখানে আইসক্রিম তারপরে সবকিছু আছে। গাইস এই জায়গাটা অনেক সুন্দর গাইস।
সাহেব যেখানে যা সেখানে আইসক্রিম খুঁজে বেড়ায়।
এই যে দেখেন এই এই আম গাছটাতে, আম গাছ নাকি কি গাছ আমি নিজেও জানি না।
তুমি কি আম গাছ চিনো না? ছি সাহেব ছি, Shame on you.
না এই যে গাইস, এটাতে তো যাওয়াই লাগবে আমাদের, because এটার মধ্যেই the real feel নেওয়া যায়। Let's go. Even there are so many people. Guys, the moment of truth. এটা কি ভেঙে যাবে নাকি জানি না। ও যত কাঁপতাছে আল্লাহ জানে। তোমরা যাও, আমি যাবো না। গাইস দেখেন আমার আম্মু চলে গেছে। ওকে, welcome. এই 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 আম্মু, আর বেশি আস্তে আস্তে। না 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 না
তুমি এখনো ওই দিকেই? এত ভয় পাও ভীতু? আস্তে,
এরকম জাম দেয় মানুষে।
গাইস, অনেক the moment of truth অনেক বেশি ইয়া, এটা অনেক পুরানা।
জাম দিলে তো ডুবে যাবে।
কে পড়ো না
গাইস দেখেন একটা স্ক্রু খোলা।
High school.
Guys এটা যদি পুড়ে যায় আল্লাহ বাঁচায়ও, আমি যাবো না। যাও আগে তুমি যাও।
যাও যাও যাও, তুমি আগে যাও।
জানো, সত্যি বলতে আমার একদমই ভয় লাগে না,
দাঁড়াও তাহলে এখানে।
কিন্তু আমার ছোট ভাইটা অনেক ভীতু, কিছু করার নেই, এটাই বাস্তব।
গাইজ একটু যদি নড়ে ব্রিজটা পড়ে যাবে। গাইজ দোয়া করেন। ও
দেখছেন কত ভীতু,
গাইজ জীবনে ঝুঁকি নিয়ে আসছে, একটা লাইক পাও না আমাদের, একটা লাইক দিয়ে দিয়েন গাইজ।
আমার একদমই ভয় লাগে না।
আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর। ও এটা কি? ও অনেক ইয়া গাইজ, অনেক সুন্দর। অন্য ও
এটা কি কলারে দেওয়া যাচ্ছে না?
মাইকটা আমি ফালাই দিছিলাম, আল্লাহ জানে রিভারে না পড়ে যায়।
I know.
গাইজ দেখেন
এক সাইডে দিয়ে রাখো।
গাইজ অনেক সুন্দর। সো আমি একটু আস্তে কথা বলি। এরকম জায়গায় প্রতিদিন আসলে অনেক মজা লাগে গাইজ। একটু যদি এটা ঘুরতে পারতাম, জীবনের ঝুঁকি নিয়ে আসছি গাইজ। দেখেন এই ব্রিজটা পার হয়ে the moment moment of truth এটা বেরিয়েছে যে এই ব্রিজটা অনেক বেশি নড়ে, এটার মধ্যে আইসে না।
কি বলবো,
বলো
আমি তো তোমার বস।
পুরো একটা ঘাটিয়া মানুষ বসছে।
বসের বসের সাথে এরকম করে? হ্যাঁ, বসের সাথে এরকম করে না।
হ্যাঁ করে। তো গাইজ আমি এখানে বসবো।
দোলা লাগবে?
মুশকিল মুশকিল।
এই সাইডে বসো।
এই যে এখানে এখানে বসবো। ও
স্যার, আমি তোমাকে ধাক্কা দিয়ে ফেলা দিই।
একদম আমার কিছু যায় আসে না। গাইজ শুয়ে গেছি আমি। অনেক সুন্দর জায়গাটা
তোমাকে তো গাইস দেখতে পারতেছে না, তুমি শুইছো কিনা। দাও আমার কাছে দাও, আমি একটু তোমাকে দেখাই দিই।
গাইজ। এখন শুয়ে লইছি, শুয়ে লইছি যে কেউ দেখতে পারবে না, because আমি একটা শ্যাডো। হ্যাঁ আমি তো একটা শ্যাডো।
এত কনফিডেন্স ভালো না।
হ্যাঁ কনফিডেন্স ভালো, that's why তো একেবারে মানে মানে একেবারে মরার হাত থেকে বাঁচা আসছি। যেরকম ভাবে আমরা মানে কি ব্রিজ পার করলাম। গাইজ দেখেন কত মানুষ হচ্ছে, আমরা জীবনে যেতে পারবো না। গাইজ যদি দেখেন মানুষ আসছে তাহলে জীবনও আসবেন না, ওকে?
আর এই জায়গাটা তো অনেক ও ভূত আইছে। আল্লাহ গাইস, কি করবো আমি? ওই কে গাইস, ফিরে যাবো গা। কি কি যাও গাইস, দেখেন দেখছেন কত পচা, ওকে একটা ডিসলাইক করে দেন। না না না, আমাদেরকে লাইক দেন, আমাদের চ্যানেলকে লাইক দেন, একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা share. Let's go
আমাকে যদি ডিসলাইক করেন গাইস, তাহলে আমি আপনাদের জন্য কোনো ফানি ভিডিও বানাবো না।
guys, I am the biggest funny character. ওমো এই কি করে না করে আমি নিচে নামবো। ওই আমি I am stuck here. এই যে এই কিসের চেয়ারগুলো না, চেয়ার আল্লাহ জানে।
দেখেন গাইস, ব্রিজটা অনেক সুন্দর করে
ও গাইস দেখেন অনেক সেই গাইস অনেক সুন্দর। আমি একটু আরিনাপুর সাথে ঝগড়া করো তো দেখি, এন্টারটেইনমেন্ট দেখা একটু।
এন্টারটেইনমেন্ট তোমার সাথে হয়।
আমার সাথে কি হয়, I am the funniest character.
আসো যাই গো, আমরা আরো জায়গায় ঘুরতে
আসো আসো আমাদের গাইস অনেক বেশি কাঁপে, এটা ভয় লাগে তো। Give it to me, give it to me now. সেই ভয়ঙ্কর গাইস দেখেন অনেক বেশি নড়তাছে। আমি বাঁচবো নাকি বাঁচবো না। ও ও ও ও গাইস এই জায়গাটা অনেক বেশি ভয়ঙ্কর, জীবনের ঝুঁকি নিয়ে আসছি। Yes! To be honest, আমরা বেঁচে ফিরে এসেছি, ওরা বেঁচে ফিরে আসছে। আসলে ওইদিকে যাই,
শুধু তুমি একাই বাইচা ফিরে আসছো, আমরা আবার ঠিকই ফিরে আসছি।
এই যে ওইদিকে যাই। অনেক পিসফুল একটা জায়গা, অনেক পিসফুল একটা জায়গা।
এসব জায়গাতে প্রতিদিন আসা কোনো মানেই না, মানে অনেক সুন্দর। একটু সেপারেট হয়ে যায়, সবার সাইড এসে পড়ছি। এখানে তিনটা একটা জায়গা অনেক বড় গাইস, গাছগুলা type of like Amazon. Guys ওরা বলতেছে ছবি উঠাবে। কতগুলো ছাগল গাইস, হ্যাঁ একটা ম্যা করা না, এগুলা ভেড়া ভেড়া। এই দেখেন গাইস, একটা পাতা খাইতেছে, একটা কি খাইতেছে দেখেন। ও সেই গাইস, যেখানে ঘাস পাবে ওইখানে যে চলে যাবে ওরা। গাইস দেখেন কি পাইছি আমরা, আদিবাসীরা এখানে উঠে থাকতো। আমার আমার আম্মু এখানে থাকবে এখন। ও সেই তো অনেক সুন্দর গাইস, পুরো একটা গাছ, লিভিং ট্রি। যাও উপরে যাও,
আচ্ছা তুমি না গেলে আমি যাই আগে।
আমি যাই আগে, আমি যাই ভিডিও করব।
না রাখতে পারবো না,
কে?
না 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 না,
আরে আসছি আমি, এটা ধরো তুমি, যাও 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 যাও, দা আমি ধরছি,
আইয়া না।
যাও যাও যাও। ও আরে না ক্যাচ করো, এটা নাও, এটা নিয়ে যাও।
গাইস এসব ভিতরদের ভিতর আর কখনো এগুলো তুলতে পারবে না। আমার তো ভয় লাগে গাছে না জানি পোকা থাকে। আর একটু উপরে উঠতে তো পারি। আরো যাবো?
আরো যা, ভিডিও করো।
এখন আমায় নামাবে কেনা?
দেখেন ওই বান্দরের মতো উঠে গেছে গা আমার বোন, সে একটা বান্দর হয়ে গেছে।
ছবিটা দাঁড়াও, সুন্দর বসে।
গাইজ একটা ছবি তুলবো। গাইজ দেখেন একটা চেয়ার পাইছি, যা একটু রেস্ট করবো, because এইটাতে আরিনা পড়ছে, আমি ওইটাতে উঠছি। Let's go to get some rest. Guys এখন অনেক বেশি কি দেরি হয়ে গেছে, that's why আমাদের যেতে হবে। অনেক ঘুরছি গাইস, একেবারে কুয়াশা পড়ে গেছে। ফোনে হয়তো বা দেখতে পারতেছে না, বাট পুরো কুয়াশা পড়ে গেছে। আমাদেরকে এখন বের হতে হবে। Let's get out. যেভাবে মানুষকে তাড়া করে, আল্লাহ। হুম, চকলেটটা তো ইয়াম্মি। ওই যে আজান দিয়ে দিচ্ছে গাইস, let's go. তো কুকুর পিপি করতেছে। Let's get out.
হ্যাঁ, এখন সব বন্ধ।
সো আপনারা জিন্দা পার্কে আসতে পারেন আপনাদের ফ্রেন্ডস বা ফ্যামিলিকে নিয়ে, কারণ এই জায়গাটা অনেক সুন্দর দেখতে। আপনারা হ্যাং আউট করতে পারেন সবাই, মানে কি অনেক সুন্দর জায়গাটা। আমার আমরা তো মানে পুরো পুরোটা ঘুরি নাই, এখন আমরা রিসোর্টও ঘুরলাম না, কারণ এখানে একটা রিসোর্ট আছে, ওটা অনেক সুন্দর। আপনারা চাইলে এক রাত থাকতে পারেন। আর ওইখানে জায়গাটা অনেক বেশি সুন্দর, এটা আপনার কি বিশ্বাস করবেন না না গেলে। আর এখন তো শীতের সময় গাইজ, শীতের সময় তো আরো বেশি। আমরা তো এখনই গেছি গাইজ, এত সুন্দর রাত্রেবেলা আপনারা মানে অনেক বেশি সুন্দর, প্রায় পুরো একটা গ্রামের ফিল দেয়। আপনারা যারা যারা এখনো গ্রামে যাবেন না, তারা তারা হ্যাং আউট করতে পারেন with friends R family. Good bye. এবং যা আমরা দেখলাম গাইজ, যেটা আপনারা বিশ্বাস করবেন না। আর কিছু কিছু মানে মানুষরা যে যেটাই বলে এখানে নাকি আর কি রাত হইলে আর কি জিন টিন মানে পরি টরি আসে, আপনারা এগুলো বিশ্বাস করেন না। That's why আইসেন, একবার ঘুরে যায়েন, ভিজিট করেন। এবং ভিজিট করতে হইলে আপনাদের প্রায় তিনশো ফিট অন্তত আমি ডিসক্রিপশনে আপনাদের ম্যাপটা দিয়ে দিব, that's why আপনারা জলদি আসতে পারবেন। এবং সো গাইজ আপনারা আসতে পারেন শীতের সময়, জাস্ট লাইক মানে জানো ডিসেম্বর পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ এরকম। সো এরকম দিনে আসলে আপনারা অনেক বেশি সুন্দর একটা জায়গাতে ভিজিট করতে পারবেন এবং the best place in the world I guess.
সো গাইজ, এতক্ষণ যেটা আমি বলছি যে আপনারা জানুয়ারি এবং ডিসেম্বর ভিতর ডিসেম্বর মাসের ভিতরে আসছে, কারণ এই সময়টাতে অনেক বেশি ভালো শীত পড়ে এবং এখানে অনেক পিঠা আছে, অনেক ধরনের পিঠা আছে, ভিতরে না আর কি বাইরে আপনারা যাই খাইতে পারেন। সো গাইজ, এবং দা এবং কেউ কেউ আছে যে কিনা গ্রামের বাড়ি যাইতে চায় না, বাট ঘুরতে মন চায় যে গ্রামের বাড়ি চাই, মানে জাস্ট লাইক মানে বোঝানো যায় না। সো ওদেরকে মানে ভিডিওটা দিয়ে দিবেন যে এরকম জায়গা আছে, ওইখানে যাই ঘুরে আসো, তাহলে তোমার মনটা ভালো হবে। এবং গাইস একটা কথা বলি, এটা অনেক বেশি বাজেটফুলি, কারণ এইখানে আপনি যদি এক রাত থাকেন হইতে পারে উম তিন হাজার টাকার মতো এরকম মানে কি একটা রিসোর্ট নেওয়া যাবে পার পার্সন একটা। সো এরকম জায়গাতে ঘোরা অনেক বেশি ভালো, যেটা আমি মানে কি আমি যেটা রেকমেন্ড করি। সো আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে নিয়ে হ্যাং আউট করতে পারেন। The best visit of my my কি বলবো গাইস, আমার সবচেয়ে বেশি মানে কি ভালো লাগছে এখন এই সময় টাইমটাতে, বুঝছেন গাইস? সো আপনারা ঘুরতে পারেন, link in my description, check this out, let's go. এখন আমরা বের হয়ে যাচ্ছি এন্ড then আমরা বাসায় চলে যাব। সো গাইস, এইটুকু পর্যন্ত ছিল আজকে, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, tata, and watch it again. If you don't, Larry will come.